আজকের ভিডিওটা শুরু করলাম খেজুরের গুড় দিয়ে। তো কিভাবে গুড় বানাই সেটা আপনাদের আজকে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের শুধু শেয়ার করেছিলাম আমি রস খেয়েছি, রস আনতে গিয়েছি। তো আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওটুকু শেয়ার করব, কিভাবে গুড়ের প্রসেসিং করে, কিভাবে চুলায় জাল করে। তো এটাই হচ্ছে আপনার রসের জাল করার চুলা। তো এটাকে কি বলে আমি জানি না সঠিক নামটা। তো এভাবে হচ্ছে গিয়ে আমাদের এখানে গুড়গুলো বানিয়ে থাকে। তো এটার মধ্যে কিন্তু রস সম্পূর্ণ ছেঁকে তারপর হচ্ছে এখানে জাল করা হচ্ছে। তো ছেঁকে নেওয়া হয়েছে। তো আমরা সম্পূর্ণ ক্ষণি ছিলাম। তো রস আনার থেকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে প্রসেসিং করে তো একটু একটু আপনাদের মাঝেও শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে এক পাশ দিয়ে হচ্ছে গিয়ে চুলায় লাকড়িগুলো দিচ্ছে আর আরেক পাশ দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো একটানা 3 ঘন্টা লাগে একটা রস জাল করে গুড় প্রসেসিং করতে। তো এই তো জাল দিচ্ছিল, আমি একটু দূরে বসেছিলাম, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তো এই তো দেখতে পাচ্ছেন কত ভোর, চারপাশ কুয়াশা। তো দেখতে থাকেন। তো আপনারা যদি অরিজিনাল গুড় বা অরিজিনাল জিনিস খেতে চান অবশ্যই আসতে পারেন এখানে। তো আমরা অরিজিনাল গুড়ের সন্ধানে কিন্তু এখানে এসেছি। তো এটা ছিল আমার বাবার বাড়ির কাছাকাছি এলাকাতে। তো এই তো রসগুলো জাল করছি কিছুক্ষণ, এখন হালকা হালকা একটা কালার চলে এসেছে আর এত সুন্দর একটা স্মেল আসছিল। তো আপনাদের যদি গ্রানটা মানে আপনারা যদি বুঝতেন তাহলে বুঝতেন আর কি কেমন সুন্দর একটা ফ্লেভার গ্রান। তো এই তো আস্তে আস্তে জাল করার পর আস্তে আস্তে কালারটা চলে আসছে গুড়ের। তো দেখতেই পাচ্ছেন সুন্দর কালার চলে আসছে। আমরা কিন্তু সম্পূর্ণটুকুই দাঁড়িয়ে দেখেছি কিভাবে করে, কোনো ভেজাল মেশায় নাকি চিনি মেশায় নাকি। তো সম্পূর্ণ অর্গানিক জিনিস আমরা আনার জন্য গিয়েছিলাম বা আপনাদের সাথেও শেয়ার করছি। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে ফুটে গেছে। তো এটা আজকে ঝোলা করবে, তো এটাকে ঝোলা গুড় বলি আমরা। তো আজকে যেহেতু কুয়াশা ছিল, রোদ ছিল না, এর জন্য আজকের গুড়টা নাকি ভালো হবে না। তো চাচা বলল যে আজকে ঝোলা গুড়টা বানাবো, তো আজকে পাটালি গুড়টা বানাবো না, তো যেটা নাকি পাটা হয়। তো কুয়াশার কারণে আজকে আর কি পাটাটা সুন্দর হবে না বলল, এর জন্য আজকে ঝোলা গুড়টাই বানাচ্ছিল। তো আমরা ঝোলা গুঁড়ো আনবো, পাটা গুঁড়ো আনবো। তো এখানে অর্গানিকভাবে হাতে এভাবে হচ্ছে গিয়ে গুড়গুলো বানিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণটুকু আর কি কতটুকু হয়েছে। এখানে কিন্তু অনেক রস ছিল, তো রস কমে এইটুকু হয়েছে। তো এখানে সব কিছু নামিয়ে নেওয়ার পরে লাঠি দিয়ে হচ্ছে গিয়ে প্রসেসিং করে নিচ্ছিল।
তো প্রসেসিং করার পর হচ্ছে এটা আর ঘন হবে। তো এখন তো গরম, তো গরম সময় এরকম করতে হয় লাঠি দিয়ে। তো এটা আরও ঘন হবে ঝোলাটা, ঝোলা গুড় যেটা বলি। তো আমিও নিয়ে এসেছি, আপনাদের শেয়ার করব। তো এটা অনেকক্ষণ যাবত এভাবে করতে হয়। তো আরও যদি ঘন করে তাহলে হচ্ছে গুড় হয়ে যাবে। তো ঝোলা গুড়টা এরকম রাখতে নামানো লাগে। তো এই তো দেখেন আমি নিয়ে এসেছি বাসায়। তো এটা রুটি দিয়ে খাওয়া যায় বা ক্ষীর পায়ে সব কিছুই করা যায়। তো আমি অল্প পরিমাণে এনেছি, যেহেতু ওরকম কেউ খাবে না, তো জাস্ট বাচ্চাদের চেনানোর জন্য, দেখানোর জন্য এনেছি। তো বাচ্চারা তো আসলে দেখেনি কখনো এরকম। তো এই তো পাটা গুঁড়ো আনা হয়েছে 2 কেজি। তো একদম ভেজাল মুক্ত ফ্রেশ রসের হচ্ছে গুড় এগুলো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আপনারা যদি অর্গানিক গুড় খেতে চান অবশ্যই আসতে পারেন এখানে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।